আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। মুইও আমনেগো দোয়ায় ভালো আছি। সিন্ডিকেটরা দৌড়াদৌড়ি হরতাছে, কি যেন বিশ্রাইতেছে, হ্যাঁ বিশ্রে নেয় মারিয়ে লাইছে ডাইরেক্ট। কৈতরের খোপের ভিত্তে একটা গুল ঢুকছে, জায়গাটা সাদা কালো করে দিছে কিটপেন নেয়, আপনারা বুঝছেন। পুরো রক্তাক্ত অবস্থা, পেটটা দেখছেন পুরো টুমো টুমো হয়ে রয়েছে। কয়টা কৈতর খাইছে হে খালি ওই জানে আর আল্লাহ জানে। যাই হোক, পরবর্তীতে আমরা চেক চোক করবো অনেক কেমনে কি অবস্থায় আছে আন্ডা আন্ডা ডিম ডুম। পেটটা পুরো টুবা টুবা, মুখটার পুরো থেতলাই দিয়েছে, কিল দেয়া জানেন, চল দেয়া। আমার সিন্ডিকেট দূরে দেখছেন না, যারা দাফাদাফি হচ্ছে ওরাই ওরাকে মাছ কোপাইতে লেগে মনে করেন যে চল দিয়ে কোপাইছে। আর এইটার দশা হইলে এই করছে কই তোর একটা আপাতত দেই যে মারি মরে লাইছে, যেটা একটু আগে দেখলেন, হ্যাঁ সাদা কালো করে দিছি। আপনি যে রক্তাক্ত অবস্থা দেখলে একটু ভেজাল করতে পারি ইউটিউব, বুঝছেন। যাই হোক, ওই কোনায় দিয়ে বাইর হচ্ছি, এর লেগে খোপ টোপ যা আনলে সব সরান লাগছে, এখন আবার কষ্ট হলে আবার জায়গাটা জায়গায় থোয়া লাগছে। হ্যাঁ, পরবর্তীতে আমরা চেক করতে আইছি, দেই ডিম আন্ডা ছাও মানে ছোটটি বড়টি ঠিক আছে নি। পরবর্তীতে সব চেক করলাম, কোনটায় আন্ডা আছে কোনটায় ডিম আছে। এবার এই কোনায় আছে, এই কোনাটার আপনার যে পুরো জাবুর বানাইলেছিল দাবা দাবি হরিয়া, হ্যাঁ। এরপর আপনার যে আরও দেখাইতেছি খারান, হ্যাঁ এই নিয়েও ঠিক আছে, কিন্তু এই ডিমটা নাও ফুটতে পারে, পায়খানা পোখানা লাগিয়ে গেছে। আর যেটা পায়খানা পোখানা লাগিয়ে যায় এই ডিমগুলো আপনার যে জমতে চায় না, মানে আপনার যে উম পায় না তা পায় না। আবার মনে করেন যে তাঁত পাইবে উম পাইবে সবই পাইবে, কিন্তু ফোটার টাইমে ফুটতে বাইরে পারবে না, কেননা ছোলা শক্ত হয়ে যাবে, বুঝতে পারছেন। যাই হোক, ছাও ডিম আন্ডা সবই আপাতত ঠিক আছে, কিন্তু ফার্স্ট টাইমে যে ছাওটা দেখাইছিলাম না রক্তাক্ত অবস্থায় সাদা কালো করে দিছি, ওইটার অবস্থায় খালি দশা রসা লাগাই দিছে, ঠিক আছে। আর এই ডিমটা দেখছেন পুরো ফ্রেশ, তার মানে আমরা বুঝতে পারি এইটাও ফুটবে। হ্যাঁ, এইটাও কিন্তু সম্পূর্ণ ফ্রেশ, সব ডিমই মোটামুটি ফ্রেশ, একটা দুইটা খোপের ভিত্তে একটু পায়খানা পায়খানা লাগিয়ে রয়েছে। যাই হোক, ফুটলেও ফুটলে পারতে আর না ফুটলেও ফুটলে পারতে, বুঝছেন। বিষয়টা হলো এরকমেরই, সবই ঠিক আছে। প্রত্যেকটা খোপে ডিম বাচ্চা নাই, কিছু কিছু খোপ খালি আছে। আর এই কোনাটার ভিত্তে আপনার যে পুরা দাবড়া দাবড়ি লাগাই দিয়েছিলে, বুঝছেন। আর কবুতর আপাতত আতঙ্কে আছে, এই রকমের যদি সাপ গুল বেজি কবুতরের লফটের ভিত্তে বা ঘরের ভিত্তে যদি ঢুককে এই রকমের আক্রমণ করে, কবুতর একটু ডরাইবি, আতঙ্ক খাইবি। দেখছেন ডোকে তো ডোকে, ডোকে তো ডোকে, ডোকে তো ডোকে না, এই অবস্থা। হ্যাঁ, কিছু কিছু কবুতর ঢুকছে আর কিছু কিছু কবুতর আপনার যে বাইরে আছে, কিন্তু তারা কিন্তু আতঙ্কে আছে। আর আমার কবুতরের খোপের বাম সাইডে একটা নাহল গাছ আছে, ওই নাহল গাছে বিস্তারিত কবুতর খাড়াই খড়াই রয়েছে, মানে আতঙ্কের ঠেলায়, ঠিক আছে। সব ঢোকে না, হ্যাঁ কিল্লেগে ঢোকে না, ওই একটা যে দাবরানি খাইছে ডরানি খাইছে, সেক্ষেত্রে মনে করেন যে একটা আতঙ্ক আছে না, ডর ডর আছে না, ওই কারণে ঢোকে না। এই রকমের হইবে, একদিন হইবে, দেড় দিনের মাথায় ঠিক হয়ে যাবে। আর আমার এই কবুতর মনে করেন যে ব্রয়লার টাইপের তো গিরিবাস স্টাইলের, আতাহাতি ঘুরাগাড়ায় কম হরে নাই লেগে ডরায় একটু কম। যাই হোক, কবুতর একটা মারিয়ে লাইছে পুরো রক্তাক্ত অবস্থায়। কবুতরটা গোল্লার বাচ্চা, দাম কম, কিন্তু কষ্ট পাইছি, ঠিক আছে। কিরপেন নে, যেটা পালি সেইটা যদি কোনো ক্ষয়ক্ষতি হয়, একটার জিনিস হোক আর আডানার জিনিস হোক, কষ্ট লাগবেই, এটা সবার ক্ষেত্রেই। হ্যাঁ, জিনিসটা একটু বিবেচনা করে মাপে টিপে দেখেন। কবুতর এদিক ওদিক ছিটতে ছিটতে গেছে, ডরাইছে তো, যেকালে অগ মনে করেন যে দাবড়াইছে, এইটা তো ডরাইছি। তারপর আমরা যে চল দিয়ে আমি মারছি, আমার সেন্টিগ্রেড দুইটা মারছে, আমি আবার মনে করেন যে পারদর্শী না, ওরা আবার রাইতে লাইট লুট লইয়া চল দিয়ে মাছ কোপাইতে নামে, হেই চল দেই ওই গুলটারে মারছে। এখন এনে একটা কথা আছে যে কইতে পারেন যে দাদু আপনি প্রাণী পাইলে প্রাণী মারেন, দাদু যে প্রাণী মনে করেন যে ধরে আপোষে ছাড়িয়ে দিতে পারবেন, হ্যাঁ, কোনো রিস্ক নেই, মারবে না টারবে না, কামড় দিলে বিষ টিস নাই কিছু না, তাইলে ওটা আপনি করতে পারেন। আর যেটা রিস্ক আছে সেইটা মারার তো দরকারই আছে, কারণ ওর একটার লেগে আরও 100টা মারা যাইবে, বুঝতে পারছেন? এই বাচ্চাটার অবস্থা একটু সামথিং সামথিং আছে, হ্যাঁ, এরকমের অসুস্থ বাচ্চা টাচ্চা যদি থাকে আলাদা করে রাখবেন, এটাও আলাদা করে রাখি, ঠিক আছে। দেখা যাইতেছে যে অন্য কোনো ভাইরাস বা অন্য কোনো রোগের তারে এটা আপনার অন্য অন্য কবুতরের ভিত্তে ছড়াই ছিঁড়ে যাইতে পারে, ঠিক আছে। এই অবস্থা সবটিয়ান খেদাই ঢুকামু, যেমনে পারি ঢুকামু, ঢুকাইয়ে এবার আদার ওদার পানি পুনি খাওয়ান টাউন যা লাগে দিমু। এখন ঢুকতে চাইবে না, কিরপেনে চাইবে না, বুঝতে পারছেন। আজকে পুরো দফাটারে পুরো রফা লাগাই ছাড়ছে। কেননা পেটটা, গুল্লের পেটটা দেখলে তো আপনি আবার একটু পিছে টাইনে দেখেন যে পেটটা পুরো টয়টম্বুর, কোনায় কোনায় ভরা, হ্যাঁ, পেটে খিদে আছে দেখিয়া সুন্দর মতো সবটিতে ঢুকছে। আর একটা কথা হইলে এইরকমের যে কবুতরের আটকানের আগে প্যাডে সবসময় খিদে রাখবেন, ঠিক আছে। তাইলে দেখা যেতেছে কোনো রকমের দুর্ঘটনা ঘটলে বা মনে করেন এই যে এইরকমের একটা দুর্ঘটনা ঘটলে আইস, হ্যাঁ, একটা কবুতর মারি লাইলে এর আগে মনে একটা খাইছে, যাই হোক কবুতর সেন্টিগ্রেডটা মাঝে মধ্যে কয়, ভাইয়া কবুতর কম কম লাগে, কম কম লাগে, এই রকমের যদি মনে করেন যে হরিয়ে থায় তাইলে কি আতঙ্কে থাকবে না। আর যদি প্যাডে যদি কবুতরের খিদে লাগে কোনো মতে খেদাই খোদাই আদার ওদার দেখাইয়ে খবরের ভিত্তিতে ঢুকাইতে পারবেন। এইরকমের নানান রকমের দুর্ঘটনা ঘটতে পারে, বা আপনার যে দুর্ঘটনা ছাড়া কোনো কাজেও খাটতে পারে। যে এখন কবুতর ঢুকান লাগবে, আমি এখন কোনো জায়গায় যাবো, ওই কবুতরটা নতুন আটকে থাওয়া লাগে, এখন কেমনে আটকামু, পেট তো ভরা, অত সন্ধ্যা ছাড়া ঢুকবে না। ওই কারণেই আপনার যে পেটে খিদে রাখাইবেন কবুতরের, বুঝতে পারছেন? মাঝখানে একটা মুখী দেখছেন, হ্যাঁ, কালো মুখী, এটা কিন্তু গোল্লা, হ্যাঁ, মুখী টাইপের কাছে। আর জাক আছে, চার পাঁচটা জাক আছে। আর বাম সাইডে যেটা দেখতে পাচ্ছেন ওইটা হলো আপনার গেন্দা, কালা টাইপেরও কিন্তু গেন্দা আছে, আবার চকলেট টাইপেরও কিন্তু গেন্দা আছে, ঠিক আছে। যাই হোক, তাইলে আজ এই পর্যন্তই থাক। কবুতরের ঘরের ভিতরে যদি বা খোপের ভিতরে বা খাঁচার ভিতরে যেহেনি পালেন, যদি এইরকমের দুর্ঘটনা বা এরকমের আতঙ্কর সৃষ্টি হয়, কবুতর একটু ডরাইবি, হ্যাঁ, পরবর্তীতে আবার ঠিক হয়ে যাবে। কিন্তু ইন্দুর, বিজি, সিহা, সাপ যেটাই থাক, যেন ওই জায়গায় না ঢুকতে পারে, সেই সিস্টেমটা করে রাখতে হইবে, হ্যাঁ, এই সিস্টেমটা করে রাখতে হবে। যাই হোক, কষ্ট পাইছি, গোল্লা বাচ্চা হোক আর আমরা যে গিরিবাজের বাচ্চা হোক বা রেসারের বাচ্চা হোক বা দামি বাচ্চা হোক, কম দামি বেশি দামি কোনো কথা না, বাচ্চারা মারা গেছে এতে অনেক খারাপ লাগছে, ঠিক আছে। আমার এখানে কিন্তু নানান রকমের কবুতর আছে, গররা আছে, মুখী আছে, লাল গররা আছে, হ্যাঁ, দুই চশমা আছে, নাপ্তে স্টাইলের আছে, আর আপনি যা ইত্যাদি রকমের কবুতর আছে, ওই যে আজারে জোরে জোড়া দিন না, এইদিকে এইটার লগে এইটার লগে এইটা, ওই কারণেই এই দশা। যাই হোক, আমি কালার পছন্দ করি, কালারিং কবুতর পছন্দ করি, সেখানে মনে করেন যে উল্টাপাল্টা জোড়া দিই, আর উল্টাপাল্টা জোড়া দিলে কবুতরের কি হয় না, হ্যাঁ, দাম পাওয়া যায় না, বা নজর নজর ভালো খায় না, বা আপনার যে আরও নিলে বেশি দাম বেচতে পারবেন না, কিন্তু কালারিং পেবেন, ঠিক আছে। যাই হোক, আজ ভিডিও এই পর্যন্ত। ভিডিওতে কোনো রকমের ভুল ত্রুটি যদি থাকিয়ে থাকে বা হইতে ছোটো বেশি দেখবেন, ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মোর জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।